বেদেদের স্পেশালি একটা ভাষা আছে,
হ্যাঁ, যে এইটাই তো আমরা আমরা বললে না শুনে আপনারা বুঝবেন না।
একটু বলেন তো একটা লাইন দেখি।
নি-
হ্যাঁ, একটু বলেন না একটা লাইন।
আমার স্বামীকেই বলো, ও বাচ্চা নিয়ে দাঁড়ায় হয়েছে।
কই? আচ্ছা, আপনারা কি এগুলো আপনাদের নাকি সংসার চলে?
হ্যাঁ, সংসারটা একটু অল্প চলে, খাওয়া দাওয়াটা যেখানে খাতাম বেশি ওখানে একটু কম খাই, এই কারণে।
কয় বাচ্চার মা আপনি?
দু- দুইটা ছেলে, বাচ্চা একজন পড়ে,
পড়াশোনা করেন? কোন ক্লাস?
এই তো কেবল শিশুতে পড়ে বাচ্চা।
সরকারি স্কুলে দিছে?
না, সরকারি না, বেতন আর কি দেই, এখানে মাদ্রাসা দেই, মাদ্রাসা
কয় টাকা বেতন দিত?
মাসে পাঁচশো টাকা দেই।
আচ্ছা, আপনি এই যে গ্রাম করেন, গ্রামে আপনাদেরকে মানুষ তো একটু অন্য চোখে দেখে
না, সবাই কি আর দেখে বাইরে, আমাদের আর কি দেখবে।
না?
আর আমরা যাই না, আমার স্বামী এখন যাইতেও দেয় না, বাচ্চারা মাদ্রাসা পড়াই। আগে বেড়াইছি আর কি, গ্রাম মাস করছি দুই বছর তিন বছর আগে, এখন আর যাইতে দেয় না স্বামীতে। এখন বাচ্চার বাপে খাওয়া। দেখেন নাই নৌকায় আসলে মানুষজনে।
আচ্ছা, এই যে গ্রামে যান, আপনাদের কি আসলে লোকজন কোথাও কোনো হ্যাচেল, আপনি যেহেতু নারী মানুষ, গ্রামে গেলে মানুষ আপনাদেরকে কোনো ঝই ঝামেলা বা অন্য রকমের কথাবার্তা যেটা আপনি মানে নিতে পারতেছেন না, মানে সহ্য হয় না, এরকমের ধরনের গ্রামে যাওয়ার পরে কথাবার্তা শুনেন আপনি?
না, সুন্দরভাবেই বলে এরা। আমরা যদি সুন্দর করে করি তো হেরাও সুন্দর করেই বলবে, আর আমরা যদি খারাপ মানতে যাই তা হেরাও তো খারাপ মানতেই যাবে আর কি। সব হয়েছে নিজেদের কাছে আর কি।
আচ্ছা, আপনি তো গ্রাম করেন আজ কত বছর?
আমি আমি তো এমন গ্রাম করি না তো, তারপর অল্প সামান্য আর কি করছি, স্বামীতে যাইতে দেয় না।
এই এর মধ্যে একটা স্মরণীয় ঘটনা যে আপনার সবচেয়ে বেশি মনে পড়ে এরকমের?
না, এরকম কোনোই হয়েছে না আর কি। আর দোয়া করি যেমন না হ
না, একটা আছে না, ভালো খারাপ দুইটাই থাকে, তার মধ্যে
ভালো, যেখানে গেছে সব দিক দিয়েই ভালো আর কি। গ্রামে
যে কোথাও গিয়ে একটা গল্প টল্প পড়ছেন বা।
গ্রামে না কোনো গল্প হয়েছে না, যেমন দোয়া করি যেমন না হয় এসব গল্প।
আপনি কি মুসলিম?
হ্যাঁ, মুসলিম।
নামাজ কালাম পড়েন?
হ্যাঁ পড়ি, সব সময় আর কি আর পড়তে পারি না আর কি, মাঝে মাঝে আর কি পড়ি।
আচ্ছা, আপনারা তো নারী, গ্রামে যান কাপড় চোপড় বিভিন্ন জিনিস বিক্রি করতে, অনেক সময় তো অনেক ছেলেরা আপনাদের ভালোবাসা বা বিয়ের গল্প এরকম কিছু শোনেন না আপনি?
হ্যাঁ, হ্যাঁ, এটি তো বলে, বলে যে বিয়ে শাদী হয়েছে নি, আমরা বলছি হ্যাঁ বিয়ে শাদী হয়েছে, বাচ্চা কাচ্চা আছে। তো এইসব যদি নিজেদের ইচ্ছা থাকলে আর কিছু বলতে চায় না।
আবার কেউ বলে না প্রেম করুন তোমার লগে?
আর কেউ বল তো অনেক মানুষই তো বলে যে প্রেম কর্ম বিয়ে শাদী আমাদের কাছে এই বসো, আমরা বলছি যে যা আমাদের বাচ্চা কাচ্চা আছে, বিয়ে শাদী হয়ে গেছে, মানুষের জীবন তো বিয়ে একটাই, কত কথাই বলে আর কি।
বিয়ের আগে বলে না?
হ্যাঁ, বিয়ের আগেও তো বলছে,
হুম।
সব সময় তো বলে। আর বিয়ের আগে তো আমরা এরম করিও নাই।
বাবা আছেন?
হ্যাঁ আছে, আল্লাহ বাবা আছে, মা আছে, ভাই বোন সবই আছে।
বাচ্চাদের নিয়ে ভবিষ্যৎ চিন্তা কি?
এখন বাচ্চাদের নিয়ে ভবিষ্যৎ, স্বামীতে ব্যবসা বাণিজ্য যা বসাইয়া খাওয়াইতেছে, বলতেছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, পর্দা হিসেবে থাইকো, ভিন পুরুষের মুখ দেখো না, এইভাবে আর কি বলে।
আপনার নামটা কি?
আমার নাম নীলা।
আপনি জানেন যে আপনাদের মূল ভাষা কি?
আমাদের মূল ভাষা এই তো, এটাই তো যেমনে বলতাছে, এই যে যেমনে কথা বলতেছে এটাই তো।
হুম। হুম। না, আপনাদের তো আপনাদের প্রেম করে বিয়ে করছেন না প্রস্তাবের মাধ্যমে বিয়ে করছেন?
ভাই বিশেষ করে মানে আমরা যখন কাজের ক্ষেত্রে অন্য জায়গায় থাকি তখন দেখা গেছে যে জায়গায় জায়গায় আমাদের থাকতে হয়। কসমেটিক মাল বিশেষ করে বাড়ি ঘরে আমি ব্যবসা হয় না বিদে অন্য জায়গায় থাকি বিদে অন্য জায়গায় বিভিন্ন জায়গায় যাইতে হয় বিদে মানুষ দেশ ছেড়ে বিদেশও যায়, তাই নাকি? তা আমরা ওখানে যে যেখানে যাইতে পারলে সুবিধা হয় ওইখানে যাইয়া থাকি, থাকে কিছুদিন থাকার পরে যদি যেখানে ভালো লাগে সেখানে চলে যাই গা।
হুম।
তো এখানে কসমেটিক বেচতে গেলে আমাদের কিছু সময়ের দরকার, থাকতে হয়। তো ওখানে ওরাও ওরাও গেছিলো, তো ওইখানে ওকে ও আমাকে ভালো লাগছে, আমাকে ওকে ভালো লাগছে, এই কারণে ও কথা বলছি যে মানুষ বলতে তো বিবাহ সাথী, তুমি কি বসবো আমার কাছে? ও বলছে হ্যাঁ বসবো। তো বসলে তাহলে তুমি তো রাজি থাকলে সংসার করতে হলে অনেক পরিশ্রম করতে হয়, তুমি যদি জ্ঞানী হও তো আমার কাছে বিবাহ বসতে পারো। আর সংসার বলতে ভাঙা না, সংসার বলতে অনেক কিছু, ভবিষ্যৎ, পোলাপানের ভবিষ্যৎ সংসার বলতে।
আচ্ছা, আপনারা যে আপনি ওকে প্রস্তাব দিলেন কতদিনে রাজি হলো?
ওনা প্রস্তাব দিলে মনে করেন দেন আমি তো আর মানে আমি আমার মতন থাকতাম, উনি ওনার মতন থাকতো।
সেটা কতদিন ছিল?
ওই মনে করেন দুই তিন মাসের মতন ওকে দেখছি, ঠিক আছে।
মানে আপনাদের তিন মাসের সম্পর্ক।
হ্যাঁ দুই তিন মাস আগে ওখানে আসছিল, এমনি কথাবার্তা বলি না, এরপর থেকে আমাদের সম্পর্ক জড়িয়ে গেল। দুই তিন মাস পরে থেকেই সম্পর্ক আমাদের জড়িয়ে গেল।
আপা, আচ্ছা, আপনার যে জামাই আসলে আপনার কি এর এর কোন অংশটা আপনার কাছে বেশি ভালো লাগছে?
চাকরি করতেছে।
হম, রূপ চেহারা।
হ্যাঁ, প্রেম করলেন কতদিন?
হ্যাঁ, যে আমার স্বামী বললো না।
তিন মাস।
হ্যাঁ হ্যাঁ, তিন মাসে।
তিন মাসই ভালো লাগে গেছে। এই তিন মাসের মধ্যে আপনার কোন জিনিসটা গিফট করছিল যে আপনার বেশি ভালো লাগছে?
হ্যাঁ,
আমার গিফটটা বিশেষ করে ওনাদের শ্বশুর বাড়িতে রাখা আছে। আমি একটা গিফট করছিলাম ওকে,
কি একটু বলেন তো,
সুন্দরী একটা গিফট দিয়েছে,
নাম বলেন।
কাছে তাজমহলের মধ্যে,
তাজমহল।
তাজমহল।
হ্যাঁ,
তাজমহল, ছোট একটা তাজমহল ছিল সেখানে, গোলাপ ছিল।
আপনার তো তাহলে পাগলের মতো ভালোবাসে।
ভালোবাসা তো একবারই
আমার স্বামীও ভালোবাসে, আমিও ভালোবাসি।
তাই
হ্যাঁ, ভালোবাসি বলে তো দুইটা সন্তান হয়েছে।
কতদিন হলো আপনাদের বিয়ের বয়স?
প্রায় সাত আট বছর, আট বছর হয়ে গেছে।
আট বছর হয়ে গেল। এই আট বছরের মধ্যে ঝগড়া লাগেনি আপনাদের মধ্যে?
হ্যাঁ, তো ঝরগা তো স্বামী থাকলে স্ত্রী থাকলে তো ঝরগা হবেই,
অবশ্যই হয়েছে।
এর মধ্যে মারামারি হয়নি?
মারামারি হবে, কাটাকাটি হবে, আবার দুইজন একখানে বসলে আবার মিল হবে।
আবার ঠিক।
স্বামী
আপনি আসলে সবচেয়ে বেশি এই আট বছর সংসারের মধ্যে আপনার সবচেয়ে বেশি খারাপ লাগছে কোনটা আপনার স্ত্রীর উপরে?
ওই যে আমার কথা শুনে না যেন, আমি যেটা বলবো আমি তো ওকে খারাপ সিদ্ধান্ত দেই না, কারণ আমি যাতে মহিলাদের মহিলাদের যদি স্বামীর কথা শুনে মহিলারা অনেক ভালোবাসবে।
দুই ফেস দিয়ে।
কারণ আপনি যদি আমার কথা শুনেন, আপনার জন্য তো আমি জীবনটাও দিতে রাজি আছি
আপা, এই যে অভিযোগ করলো আপনি নাকি বলে অনেক কথা শুনেন না, আসলে এটা কেন
সে মিথ্যা কথা বলছে।
মিথ্যা কথা বলছে?
হ্যাঁ, মিথ্যা কথা বলছে না।
ভাই। যতই সত্যি বলি আমার কথা সত্যি হবে না রে ভাই।
আমি যদি এর কথা যদি না শুনতাম তা দুইটা বাচ্চা কিভাবে হইলো, সংসারটা কিভাবে আছে?
তাও ঠিক,
স্বামীর কাছেই তো এখনো আছে।
আমার সাজেশন তো শুনে না ভাই,
একটু মাঝে মাঝে মিসগাইড করে।
মিসগাইড করে।
আচ্ছা, এটা আপনি সংশোধন করেন না কেন?
এ যা বলছে সব মিথ্যা কথা।
তাই
আবার সব সাইডে কিন্তু আমার কাছে
হ্যাঁ
পাগলের মতো বেশি ভালোবাসি কি আপনি না
আছে ভাই।
হ্যাঁ, আমার স্বামীও বাসে, আমিও বাসি।
উনি?
হ্যাঁ, আমার স্বামী যদি আমার না দেখলে পাগল হয়ে যায়, আমি আবার আমার স্বামীরা না দেখলে আমিও পাগল হয়ে যাই।
দুইজনই না, একটু কম বেশি তো থাকে। বাহ, এই তো সামনেই তো বললো
হ্যাঁ এটাই, এই তো ভালোবাসতেছে, আবার কিছুক্ষণ পরে আবার
ঝামেলা পাকা দিবে।
ঝামেলা পাকাই দিবে।
আসলে তাইলে কি আবার দ্বিতীয় দ্বিতীয় প্রেম করেন নাকি?
বেশি ভালোবাসা যেখানে, না না না, যেখানে বেশি ভালোবাসা ওইখানেই একটু ঝামেলা হয়, আর যেখানে অল্প ভালোবাসা ওইখানে ঝামেলা।
আবার প্রেম টেম করেন না তো? ভাইয়ের আবার শেখা দিবেন না তো?
না না না।
না, ওরকম ওরকম কিছু নয় ভাই।
ভাইয়ের নামটা বলে।
আমার নাম সজল ভাই।
আচ্ছা, আপনার তো দুইটা বাচ্চা, এই বাচ্চা নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা?
জি। ভবিষ্যৎ পরিকল্পনা যদি বাচ্চা দুটাকে আমি মানুষ করতে পারি।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, আপনারা তো বেদে, কিন্তু এই বেদে আপনাদের এখন ডাইভেট হইছে, অনেকেই আহ গৃহস্থের মতো সংসার, আহ আপনাদের মধ্যে আসলে বিয়েটা কিভাবে হয়?
জি জি। সুন্দর একটা প্রশ্ন করেছেন ভাই। বিবাহটা কি কিভাবে হয় আর আমরা বেদে কেন, বেদে নামটা কেন? মানুষের যার যার একটা ব্যক্তিগত নাম থাকে, যেমন মোল্লা, মুন্সি, পাটারি, এরকম একটা যার যার একটা ব্যক্তিগত নাম থাকে। এরকম আমাদের আগে মুরব্বীরা আমরা মানে আপনাদের আমাদের বলতো বেদে আর আপনাদের বলতো গৃহস্থ, ঠিক আছে? এরকম একটা ভেদাভেদ নাম থাকে। সম্পূর্ণ আমরা মানুষ, যে যার কর্ম করে খাইতেছে, ঠিক আছে? ওই যে আমাদের একটা কাজ শিঙা লাগাইছে, পুক্ষ হয়েছে আমাদের মা মা বোনেরা, তো ওইখান থেকে আমাদের বেদে সমাজটার নামটা আইছে। তো কথা হইলো কোনটা, আর আমাদের বিবাহ আপনাদের বিবাহতে যেরকম এখন হইতেছে, আমাদের বিবাহ সম্পূর্ণ ওরকম হইতেছে। আপনি ওইদিকে ইনশাল্লাহ পড়ি যখন, হ্যাঁ ভাই দৈনিক তো আর পড়তে পারি না, ওই সপ্তাহ হইলেও একবার হাজির লাগে ভাই।
আপনি কি নামাজ পড়েন? জুম্মার নামাজ পড়েন? আচ্ছা, এখন আপনি গ্রাম করেন তাই তো? গ্রাম করেন, সিঙ্গা টিঙ্গা লাগাইতে পারেন আপনি?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই। এইগুলা কি পুরুষরা করে নাকি? পুরুষরা মহিলারা করে ভাই।
মেয়েরা করে, তা আপা কি করে?
আপা এখন করে না, আগে আগে
আগে করতো। আচ্ছা, কি কি দিয়ে করতো আমাদের একটু দেখাইতে পারবেন?
ওগুলা তো দেখাইতে পারবো না, কিন্তু কসমেটিক মালামাল যেগুলো বেশি ওগুলো দেখাইতে পারবো।
আচ্ছা, আমরা একটু দেখি, কসমেটিক দেখি। ছয় সেকেন্ড, আর বেশি লাগবে না।